ভবঘুরে ব্যক্তির কাছ থেকেই উদ্ধার হলো কয়েকশো ভোটার আইডি কার্ড। বিভিন্ন জেলা এমনকি ভিন রাজ্যের ভোটার আইডি কার্ড উদ্ধার হয়েছে তার কাছ থেকে। জানিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে নদিয়ার কল্যাণীর সাত নম্বর ওয়ার্ডের মাঝের চর এলাকায়। মাঝের চর পুকুর পাড় এলাকায় ওই ভবঘুরেকে দেখে সন্দেহ হয় স্থানীয় দুই যুবকের। সন্দেহ হওয়া মাত্রই তাকে আটকে রেখে তাঁর সঙ্গে থাকা পলিথিন তারা খুলে দেখেন। পলিথিন খুলতেই সকলের চক্ষু চড়ক গাছ হয়ে ওঠে। দেখা যায় পলিথিনের ভিতরে রয়েছে কয়েকশো ভোটার আইডি কার্ড। এরপরই খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সমস্ত ভোটার কার্ড উদ্ধার করার পাশাপাশি ওই ব্যক্তিকেও আটক করে নিয়ে যায়। জানা গেছে ওই ব্যক্তির বাড়ি হলো হুগলী জেলার হিন্দ মোটরে। তার নাম উত্তম প্রসাদ। তিনি নাকি কল্যাণীতে তাঁর দিদির বাড়িতে গিয়েছিলেন। সেখানে বাইরে বেরিয়ে রাস্তার ধারে ওই পলিথিন দেখতে পেয়ে কুড়িয়ে নেন। সেই পলিথিনের মধ্যে কল্যাণী এলাকা সহ বিভিন্ন জেলার মানুষের ভোটার আইডি কার্ড রয়েছে। এমনকি ওই পলিথিনের মধ্যে আসাম রাজ্যের তিনটি ডিজিটাল কার্ডও রয়েছে। এতগুলো ভোটার আইডি কার্ড কুড়িয়ে পাওয়ার পর উত্তম প্রসাদ নামে ওই ব্যক্তি কি জানিয়েছেন শুনুন।
কি করলো কার্ডগুলো?
স্যার লেবার আছে, দেখছি চালু আছে। আচ্ছা, রাস্তাঘাটে পেয়ে থাকি, কাঁধে চেপে খেয়ে নিই, খিদে পেলে আমার পা হাতে ধরুন ঘুরতে ঘুরছে।
কোথায় পেয়েছিলে?
এই যে আমার পিকনিক গার্ডেন পাশে গলিটা আছে না,
সীমান্ত
হ্যাঁ সীমান্ত পিকনিক গার্ডেন, এইখানে রাস্তার পাশে
রাস্তার পাশে। কেমন ভাবে ছিল পরে এগুলো?
একটা ঘাসের মধ্যে ঢাকা দেওয়া ছিল, আবার দু পিস বাইরে ছিল, আবার চোখে পড়েছে। তো ঘুরতে ঘুরতে আবার দেখেছি আবার কি ব্যাপার, কি দেখি কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যায়,
তারপর ঘাস সরিয়েছো? তারপর ঘাস সরিয়ে কি দেখলে?
কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়েছে। তা আমার তুলে যাচ্ছে, ইন্টারেস্ট লেগে যাচ্ছে। তারপরে না ভেতরে খোঁড়াটা ভালো না, এবার তার ভেতরে কে না না বা বিস্ফোরণ হতে পারে মনে হয়তো হচ্ছে।
আরো থাকতে পারে বলে মনে হয়।
আমার তা তো খুঁড়ে নি, ঘাস তো এত বড় ঘাস দেয় ঢাকা ঢাকা ছিল, তার ভিতরে কি বিস্ফোরণ থাকতে পারে না থাকতে পারে কি দরকার নেই। যেটুকু আমার চোখে পড়েছে সেটা তুলে নিয়েছি। ওই জন্য থানা পাড়াতে ঘুরে ফুরে ভাবো, কালকে ছাপা খেতে যাবো, খেতে থানা কাছে স্যার জজের স্যারটা ঘুরে পেয়েছি, স্যার থানা কোনো কাজে দিতে কোনো কাজ করে নেবো।
আর তোমাকে তারপর ধরে ফেললো কে?
হ্যাঁ, এই আমার ধরলে এই জায়গাটা আগে আগে।
ধরে ফেললো কোথায়? মাঝের চর।
এদিকে একসাথে এতগুলো ভোটার আইডি কার্ড উদ্ধারের ঘটনায় শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করেছেন কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়। একই সাথে ঘটনার তদন্তের দাবি জানিয়েছেন তিনি।
কল্যাণী শহরের সাত নম্বর ওয়ার্ডের রাস্তার পাশে প্রায় এক হাজার ভোটার আইডেন্টিটি কার্ড পাওয়া গেছে। সেই ভোটার আইডেন্টিটি কার্ড এক ভবঘুরে সেখান থেকে তুলে নিয়ে ব্যাগে নিয়ে সে যাচ্ছিল। একজন জিজ্ঞেস করার পরে সেটা দেখা যায় যে ব্যাগ থেকে যখন নাকি বের করা হয় তখন দেখা যায় এক হাজারেরও বেশি election identity card. Election identity card, এক হাজার ইলেকশন আইডেন্টিটি কার্ড, যেটা কল্যাণী শহরের কল্যাণীর প্রচুর আইডেন্টিটি কার্ড এবং অন্যান্য জায়গারও আইডেন্টিটি কার্ড এখানে পাওয়া যাচ্ছে। কারণ কি? এক হাজার ইলেকশন আইডেন্টিটি কার্ড কারা জমা করে রেখেছিল? এবার যখন ভয় ভয় পেয়েছে যে এটা তো ধরা পড়ে যাব, যদি কোনো সময় ধরা পড়ে যায়, তখন রাস্তার ধারে একটা ঝোপঝাড়ের পাশে ফেলে রেখে চলে যায় এক হাজার ইলেকশন আইডেন্টিটি কার্ড। এইগুলোই সমস্ত ইলেকশনের সময় ইলেকশনের সময় এইগুলোই এই কার্ডগুলো ইউজ করে ছাপ্পা ভোটে, যথেষ্টভাবে ছাপ্পা ভোট হিসেবে এরা শাসক দলের মদতপুষ্ট সমস্ত ক্রিমিনালরা ভোটার ভোট লুট করে, সমস্ত বুথ লুট করে, এইগুলো দেখিয়ে এরা ভোট দেয় এবং ছাপ্পা ভোট দিয়ে এরা সরকারে আসে। আর আজকে যখন নাকি এসআইআর এর যখন নাকি সিদ্ধান্ত হয়েছে এসআইআর করবেই ইলেকশন কমিশন, এখন এদের সমস্ত টনক নড়ে গেছে। তো এতে তো আর এবার কাজ হবে না, এগুলো তো সব বাতিল হয়ে যাবে, তো সব ভুয়ো I card, ভুয়ো ইলেকশন আইডেন্টিটি কার্ড নিশ্চয়ই, নাহলে এদের কাছে বা ঝোপঝাড়ের কাছে কেন পাওয়া যাবে? তো এইগুলো জানে আর ব্যবহার হয়তো করতে পারবে না, তাই এগুলোকে ডিসপোজ অফ করার জন্য একটা প্রয়াস। মানে কি হারে ইলেকশন, কিভাবে এই ইলেকশনকে এরা প্রহসনে পরিণত করেছে এই রাজ্যের শাসক শ্রেণী। ছাপ্পা ভোট এবং দুর্নীতি এদের সাথে একেবারে সমকক্ষ হয়ে গেছে। এইভাবে এরা ভোট লুট করে, গণতন্ত্রকে লুট করে, সাধারণ মানুষের যে সবচেয়ে বড় যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারকে এরা এইভাবে লুট করছে। দিনের পর দিন, বছরের পর বছর লুট করে তারা এই পশ্চিমবঙ্গের শাসক শ্রেণী এই সরকারে থাকছে। আর হবে না, এটাকে ইনভেস্টিগেশন করুক, এইটা কার কাছ থেকে, কাদের কাদের এই ইলেকশন আইডেন্টিটি কার্ড, এরা এরা কোথা থেকে কি করে এদের কাছ থেকে ইলেকশন আইডেন্টিটি কার্ড অন্যের কাছে গেল, আর এক জায়গায় এক হাজারেরও বেশি কি করে পাওয়া গেল ইলেকশন আইডেন্টিটি কার্ড। ইনভেস্টিগেশন হোক এবং ইলেকশন কমিশন এটাকে তদন্ত করুক এবং যারা আসামি তাদেরকে আইনের আওতায় এনে পানিশমেন্ট দেওয়া হোক, এটাই আমার দাবি।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, one hundred ten bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two.
Medicare general hospital.